ধার দেনা মানেই আমাদের দেশে এক এক বিচিত্র অভিজ্ঞতা। এদেশের মানুষ সাধারণত নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রেই ধার দেওয়ার পরে সঠিক সময়ে বা সঠিকভাবে টাকাটা ফেরত দেয় না। এটা আমাদের একটা মজ্জাগত সমস্যা। তার কয়েকটি কারণ আমি এই কয়েকদিনে আসলে একটু চিন্তাভাবনা করে আইডেন্টিফাই করেছি। প্রধানতম কারণই হচ্ছে সাধারণত আমাদের দেশের মানুষজনরা ধার নেয় একেবারে টুয়েলভ আওয়ারে। যদি তার এটা সাধ্যের মধ্যে হয়, যেমন তার স্যালারি বা মান্থলি যে ইনকাম, এটা যদি কাভার করে বা এটার কাছাকাছি যদি অ্যামাউন্ট হয়, তাহলে সাধারণত অনেকেই চেষ্টা করে যথাযথ সময় না হলেও কাছাকাছি সময়ে টাকাটা ফেরত দিতে। কিন্তু তার যদি ইনকাম না থাকে বা ইনকাম না হয়, সে যদি ব্যবসায়িক কোনো বিপদে পড়ে, পারিবারিক বড় কোনো ঝামেলায় পড়ে বা বড় কোনো চিকিৎসার প্রবলেমে পড়ে, ব্যবসায়িক ট্রানজেকশন করতে গিয়ে সমস্যা বা ব্যবসায়িক অপারেটিং কস্টের জন্য যদি কেউ টাকা আপনার কাছ থেকে নেয়, তাহলে ধরে নিতে পারেন এই টাকাগুলো আপনি আসলে পাবেন না। মূল কারণই হচ্ছে মানুষ একেবারে টুয়েলভ আওয়ারে বা একদম লাস্ট মুহূর্তে এসে ধারটা করে এবং সে মনে করে তার বিপদ কেটে যাবে, কিন্তু আসলে ওই বিপদ তার কোনোভাবেই কাটে না। আর বিপদ কাটলেও যখন নাকি সে দুই মাস তিন মাসের কথা বলে, পরবর্তীতে এই টাকাটা তার দিতে দিতে দুই বছর তিন বছর এবং ক্ষেত্র বিশেষে আজীবন এটা না দিয়ে থাকতে পারলেই সে বাঁচে এবং সাধারণত সে দেয় না। টাকা ধার না, ধার পরিশোধ না করে সে দেখবেন কুরবানি দিচ্ছে, সে আপনার ঈদ করছে বাচ্চাদের নিয়ে, এবং সে দেখবেন বিদেশ সফরও করছে, কিন্তু আপনার টাকা দেওয়ার সামর্থ্য থাকার পরও সে টাকাটা দিবে না। এটা আসলে আমাদের দেশের ম্যাক্সিমাম মানুষেরই আসলে বৈশিষ্ট্য। কিছু ব্যতিক্রম আছে, কিন্তু এটা আসলে মানে মানে উল্লেখযোগ্য না। তো আপনারা যারা নাকি টাকা ধার দেনা করবেন বা ধার নেবেন, আপনারা সবাই চেষ্টা করবেন যাতে মানে কার বিপদ, মানে আরেকজনের বিপদ নিজের কাঁধে টেনে না আনার জন্য আপনি চেষ্টা করবেন। ধার দিলে অবশ্যই আপনি ধার দিবেন, কিন্তু আপনার আপনাকে বিপদে ফেলে না। আমি আগেও একটা এই বিষয়ে বিপদ ভিডিও করেছিলাম, আবারও করছি। আপনারা চেষ্টা করবেন ধার দিবেন, অবশ্যই ধার দিবেন, আপনার সামর্থ্যের মধ্যে দিবেন, এবং যেই ধারটা ফেরত না দিলে আপনার কোনো ফিনান্সিয়াল ক্ষতি হবে না, আপনার চলার কোনো ক্ষতি হবে না এবং আপনার পরিবারের কোনো ক্ষতি হবে না, সেইভাবে আপনি ধারটি দিবেন। এবং দেওয়ার সময় চিন্তা করবেন এটা আসলে অনেকটা মানে ফেরত না পেলে যেন আপনার কোনো ক্ষতি না হয়, আর যদি পান তাহলে ধরে নেবেন যে আপনার এটা সৌভাগ্য। এটা হচ্ছে আমাদের দেশের ধারের মেইন সমস্যা।